অনেকদিন পরে আমরা একটি নারী বশীকরণের দারুণ একটি মন্ত্র নিয়ে আসলাম বন্ধুরা। এই মন্ত্রটি যদি প্রয়োগ করতে পারেন তাহলে খুব সহজে কিন্তু আপনি আপনার মন পছন্দের নারীকে বশ করতে পারবেন। কিভাবে করবেন? এর জন্য আপনাদেরকে সংগ্রহ করতে হবে একটু কালো জিরা এবং পানি, ঠিক আছে? কালো জিরা এবং পানি সংগ্রহ করতে হবে। কালো জিরা এবং এই পানির মাধ্যমে কিভাবে আপনি বশ করবেন সেটা এখন আমি আপনাদেরকে বলবো। আপনারা তান্ত্রিক নিয়ম অনুযায়ী শনিবার বা মঙ্গলবার দিনের জন্য অপেক্ষা করবেন। তারপরে শনি অথবা মঙ্গলবারের যে কোনো দিন, শনি অথবা মঙ্গলবারের যে কোনো দিন আপনারা কি করবেন, একটু কালো জিরা সামনে নিয়ে, অল্প একটু কালো জিরা সামনে নিয়ে আমি একটি মন্ত্র বলে দেবো। এই মন্ত্রটি মাত্র একশো সাতবার পাঠ করে এক গ্লাস পানির মধ্যে এই কালো জিরা এভাবে দিয়ে দিবেন, ঠিক আছে? তো মন্ত্রটি হচ্ছে ওম মম বর্ষং অমুকর্ষ আকর্ষণ কুরু কুরু সোহা। মন্ত্রের এখানে যেখানে অমুকর্ষ বলেছি এখানে আপনি আপনার অভিলাষিত নারীর নাম বলবেন একশো সাত বারই। বলার পরে এই ফুঁক দিবেন তিনটা কালো জিরায় ফুঁক দিয়ে এভাবে পানির মধ্যে দিয়ে এভাবে পানিটা ঘুটে এই পানিটা ওই নারীর বাড়ির আশপাশে ছিটিয়ে দিবেন। পারলে যদি একটু খাওয়াতে পারেন তাহলে সাথে সাথে রেজাল্ট, ঠিক আছে বন্ধুরা? তো এভাবে আশা করা যায় খুব সহজে আপনি যে কোনো বয়সের নারীকে কিন্তু আপনার নিজের বশে আনতে পারবেন। এটা দারুণ একটি মন্ত্র। আর আমরা অনেকদিন পরে ভিডিওটি আপলোড করছি, আশা করা যায় আপনাদের ভালো সাড়া পেলে আমরা কন্টিনিউ করতে পারি আবারও। তো বন্ধুরা, এটা করার সময় অবশ্যই আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন একটি স্থানে বসতে হবে এবং আপনি যাকে বশ করছেন শুধুমাত্র তাকেই কিন্তু মানে মোটামুটিভাবে তাকেই জল্পনা কল্পনা করতে করতে এই কাজটি করতে হবে। আর আশা করা যায় আপনি সৎ উদ্দেশ্য নিয়ে যদি এই কাজটি করেন তাহলে অবশ্যই সফল হবেন, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে বন্ধুরা? দেখা যাচ্ছে আপনার ভালোবাসার মানুষ, আপনি যাকে ভালোবাসছেন সে অন্য কাউকে ভালোবাসছে, আপনাকে পাত্তা দিচ্ছে না, সেক্ষেত্রে সে আপনাকে পাত্তা দিবে। আপনার পাশের বাড়ির বৌদি আপনার দিকে ঘুরেও তাকায় না। আশা করা যায় এই কাজটি করবেন, সে আপনার আপনার জন্য আর কি উতলা হতে থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।